জানালার পাশে পড়তে বসা বাচ্চাকে মেরে ফেলা হয়েছে। কেন? এটা কি স্বাধীন বাংলাদেশের চিত্র? এই স্বাধীনতা দেখতে চেয়েছি আমরা? এই স্বাধীনতার জন্য দেশ স্বাধীন করা হয় নাই।
নির্যাতন, নিষ্পেষণ, বৈষম্যের অবসান অবশ্যই হবে এবং আমরা চাই যাতে এই নির্যাতন, নিষ্পেষণ, বৈষম্য আর না থাকে এবং সকল প্রকার হয়রানি এবং আমার ভাইদের যে ধরে নিয়ে যাওয়া হচ্ছে এবং আমার ভাইদের বিচার, এগুলো সুষ্ঠু এবং স্বল্পতম সময়ে করতে হবে। আমরা জানি যে বিচার দেরি হলে সেটা বিচার আর থাকে না, তাই সুষ্ঠু এবং স্বল্পতম সময়ে বিচার চাই এবং শান্তি ফেরত চাই।
শুধুমাত্র ছাত্রদের আন্দোলন নয়, এখানে পেশাজীবীরা এসছে, শ্রমিক, কর্মজীবী, সারা দেশের পিতা মাতা সহ ছেলে মেয়েরা সকলে আজকে এই আন্দোলনে সামিল হয়েছে এবং এই আন্দোলন আজকে একটা জনগণের আন্দোলনে দাঁড়িয়েছে।
আমি একজন নগর পরিকল্পনাবিদ, আমি আমার নগরে এরকম খুন চাই না। আমি আমার নগরে স্বাধীনতা চাই, আমি নগরে নিরাপত্তা চাই। আমি সরকারের কাছে আর কোনো অনুরোধ নাই। এখন আমাদের এটাই দাবি যে যারা নিরপরাধকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে মুক্তি দেওয়া হোক।
আমরা দেখেছি যে যখনই কোনো একটি আন্দোলন দানা বাঁধে, কখনো যখন কোনো মানুষ তার অধিকার চায়, তখনই তাকে কোনো না কোনো ধরনের ট্যাগিং করা হয়, নানা ধরনের কথা বলা হয়, অপমান করা হয়। এই অপমানের কারণে মানুষ আজ বিক্ষুব্ধ। দেখেন আজকে তারা এই অপমানিত হয়ে আজকে তারা রাস্তায় নেমেছে এবং গত এক মাস ধরে রাস্তাতে নানা ধরনের নির্যাতন, পুলিশি হয়রানি, গুলি, হত্যা সকল কিছু হয়েছে এবং তার বিরুদ্ধে আজকে জনগণ সকলে রাস্তায় নেমে এসছে। আমি আজকে সরকারের কাছে এই দাবি করতে চাই, আপনারা দ্রুত এই কাজগুলো বন্ধ করেন। আপনারা দেখেছেন সাইদের নামে যেই মামলাটি হয়েছে, এফআইআরটি হয়েছে, সে এফআইআরে কী লেখা হয়েছে। সুতরাং তা কী ধরনের এফআইআর আমরা আশা করি, কী ধরনের বিচার আমরা প্রত্যাশা করি এই সরকারের কাছে। সুতরাং আমি চাইব একটি নিরপেক্ষ সুষ্ঠু তদন্ত হোক এবং যারা দোষী আছে সেই দোষীদেরকে সেখানে শাস্তির আওতায় আনা হোক। আর আজকে সারা বাংলাদেশে মানুষ দুটো ভাগে ভাগ হয়ে গেছে। এই যে এই জনপদকে, এই জাতিকে যেভাবে বিভক্ত করা হয়েছে, এই বিভক্তি কোনো দিন মানুষের জন্য কল্যাণ বয়ে আনবে না। আজকে যারা তরুণ, এই তরুণরা কিন্তু আগামীতে আরও দীর্ঘদিন ধরে তারা বেঁচে থাকবে, এই দেশের নাগরিক থাকবে। তারা কি ধরনের মন মানসিকতা নিয়ে এই দেশে বসবাস করবে, তা আজকে যে বড় দলগুলো আছে তারা প্রত্যেকেই হিংসা এবং প্রতিহিংসার রাজনীতি করছে। আমরা এই প্রতিহিংসার মধ্যে থাকতে চাই না। আমাদের ছেলেমেয়েরা, বর্তমান জেনারেশন, তাদেরকে রিড করতে আপনারা ভুল করেছেন। তাদের যে মন মানসিকতা, তারা আজকে হচ্ছে গ্লোবাল সিটিজেন, তারা গ্লোবালি কানেক্টেড।